নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুগ ডাল আর মাসকলাইয়ের ডাল দিয়ে ভেজ ডাল রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, ঝটপট ভিডিওটি শুরু করা যাক। রেসিপিটি রান্না করার জন্য সর্বপ্রথম আমি এখানে একটি বাটিতে করে নিয়ে নিয়েছি মুগ ডাল আর অন্য আরেকটি বাটিতে করে নিয়ে নিয়েছি মাসকলাইয়ের ডাল। আমি এখন এই দুইগুলো ডাল একত্রিত করে ভেজে নেব। তার আগে আপনাদের সবজিগুলো দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কী কী সবজি ডালের মধ্যে ব্যবহার করব। এখানে একটি বড় সাইজের মূলা নিয়ে নিয়েছি, একটি মূলাই কিন্তু হাফ কিলো ওজনের এক টুকরো কচু নিয়েছি, একটি আলু, কিছু মটরশুঁটি, একটুখানি আদা আর কাঁচামরিচ। আমি কিন্তু সবগুলো সবজি সুন্দর করে কিউব করে কেটে নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে আলাদা আলাদা করে রেখে দিয়েছি। এখন আমি একটি চুলায় পাতিলে করে কিছুটা পরিমাণে জল বসিয়ে দিয়েছি। জলের বলক উঠতে থাক, আমি ততক্ষণ অন্য একটি চুলায় ডালগুলো ভেজে নেব। ডালগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পরে একে একে আমি দুই রকমের ডালই এর মধ্যে দিয়ে দিলাম। এখন খন্তার সাহায্যে নাড়াচাড়া করে খুবই ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডালগুলো কিন্তু খুবই ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন একটি বাটিতে করে ঢেলে নিলাম। এখন ঠান্ডা জল দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো করে খুবই ভালোভাবে ধুয়ে নেব পরিষ্কার হয়ে যাওয়া পর্যন্ত। ডালগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এইদিকে জলের পাতলে কিন্তু খুবই ভালোভাবে বলক চলে এসেছে। আমি এখন পরিষ্কার করা ডালগুলো এর মধ্যে দিয়ে দেবো। সবগুলো ডালের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন ডালের বলক ওঠার পরে আমি চিড়ে রাখা কাঁচা মরিচগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যাতে ডালগুলো খুবই ভালোভাবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি একটুখানি সাদা তেল। এখন খুবই ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন একটি ঢাকনার সাহায্যে আমি পাঁচ মিনিটের মতো ঢেকে দেব। ডালের পাতিলে ঢাকনা দেওয়ার আগে অবশ্যই যে কোনো তেল দিয়ে দিন, তা না হলে ডালটা উতলে পড়ে যাইতে পারে। তেল দেওয়ার ফলে কিন্তু আর উতলে পড়ে যাবে না। তো পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটি সরিয়ে একটি হাতার সাহায্যে ডালগুলো হালকা করে নাড়াচাড়া করে দিলাম। এখন কেটে রাখা সব ধরনের সবজিগুলো কিন্তু আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। তা আপনারা দেখতেই পাচ্ছেন আমার সব ধরনের সবজিও দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আবারও খুবই ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর আমি কিন্তু ঢাকনাটি সরিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন হাতার সাহায্যে খুবই ভালোভাবে নাড়াচাড়া করে আবারও একবার ঢাকনাতে ঢেকে দেবো দুই থেকে তিন মিনিটের মতো। যেহেতু এগুলো শীতের সবজি, সেহেতু কিন্তু সিদ্ধ হতে বেশি টাইম লাগবে না। আমি আবারও দুই থেকে তিন মিনিট পর কিন্তু ঢাকনাটি সরিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন জল কিন্তু অনেকটাই কমে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি যেহেতু আগেই লবণ দিয়ে দিয়েছিলাম সেই অনুযায়ী কিন্তু আমি এখন লবণটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদ গুঁড়ো। এখন দিচ্ছি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। এখন খুবই ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দেবো, যাতে লবণ, হলুদ আর মরিচ ডালের সঙ্গে খুবই ভালোভাবে মিশে যায়। এদিকে ডাল ফুটতে থাক, আমি ততক্ষণ পর্যন্ত আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কি কি মশলা দিয়ে আমি ডালটা ফোড়ন দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি নিয়েছি তিনটা দারচিনি, এক টুকরো আদা থেতো করে, তারপর নিয়েছি দুটো তেজপাতা, তিনটে শুকনো মরিচ, একটুখানি পাঁচফোড়ন আর একটুখানি গোটা জিরা আর একটি সাদা এলাচ। গোটা জিরা কিন্তু আমি ফোড়ন দেবো না, এটা আমি ভেজে তারপর গুঁড়ো করে দেবো। সেই জন্য আমি আগে একটি কড়াইয়ে করে গোটা জিরাগুলো ভেজে ঢেলে রাখছি, এগুলো আমি পরে গুঁড়ো করে নেব। এখন ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। এখন তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে একটি নুসনির সাহায্যে ধরে তেলগুলো একটু ছড়িয়ে নিয়ে শুকনো উপকরণ যেমন দারচিনি, এলাচ, শুকনো মরিচ আর তেজপাতা দিয়ে দেওয়ার পরে হালকা ভাজা ভাজা হলে একটু সাইড করে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর আদা। এখন খুবই ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মশলাগুলো কিন্তু খুবই ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন ডালগুলো কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সবগুলো ডালই দিয়ে দিলাম। ডাল ফোড়ন দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন হাতে যাতে তাপ না লাগে, একটু সাবধানে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। আমি এখন জিরা গুঁড়ো করে নিয়ে এই গুঁড়ো জিরাগুলো ডালের মধ্যে দিয়ে দেব। ডালের মধ্যে এই জিরা গুঁড়ো দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের স্পেশাল ভেজ ডাল রেসিপি। এই ডালটা খাইতেও যেরকম মজাদার, আমাদের শরীরের জন্য কিন্তু অত্যন্ত উপকারী। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি নামিয়ে নিয়ে সার্ভ করে নিয়েছি। কতটা সুন্দর লাগছে দেখতে আর কতটা লোভনীয় হয়েছে এই ভেজ ডাল রেসিপি। একবার হলেও বাড়িতে এটা বানিয়ে খাবেন, আশা করছি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এইরকমই কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।